মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। যে কোনো দুর্যোগ দুর্বিপাকে ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগকে ভয় পায় কেন, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এই মুহূর্তে বাংলাদেশে একটা ভয়ানক দুর্যোগ চলছে, দুর্যোগ মুহূর্ত। বিশেষ করে গত পরশু 21শে জুলাই উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি বিমান বিধ্বস্ত হওয়ায় শত শত মৃত্যু, শত শত আহত। সেই জায়গায় বাংলাদেশে একটা শোকের মাতম চলছে, শোকের মাতম চলছে, শত শত আহত হয়েছে, নিহত হয়েছে। এই আহত নিহত পরিস্থিতিটা ট্যাকেল করাটাই হচ্ছে সরকারের এই মুহূর্তে সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত। কিন্তু এই পরিস্থিতিটা ট্যাকেল না করে সরকার যেন মনে হচ্ছে যে আওয়ামী লীগকে, লাস্ট যে সরকারে ছিল রাজনৈতিক দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের সরকার, সেই আওয়ামী লীগকে কেন যেন একটা ভয় পাচ্ছে মনে হচ্ছে। শুধু আজকে না, যে কোনো পরিস্থিতিতে এই ধরনের অস্থির পরিস্থিতি তৈরি হলেই আওয়ামী লীগ ভীতি তৈরি হয়, এই বুঝি আওয়ামী লীগ চলে আসছে, এমন একটা ভীতি কাজ করে সরকারের মধ্যে, এবং সরকারের সাথে যারা আছে তাদের মধ্যেও একটা ভীতি কাজ করে। অথচ আওয়ামী লীগের আমরা কোনো সাউন্ডও দেখতে পাচ্ছি না। গতকাল, গত পরশু থেকে যে ঘটনা হয়েছে, আমরা প্রকাশ্যে আওয়ামী লীগের কোনো সাড়া শব্দই পাচ্ছি না। সরকার, ইউনূস সরকার যেন ভয় পাচ্ছে যে আওয়ামী লীগ ভীতি, এই বুঝি আওয়ামী লীগ এলো, আওয়ামী লীগ এসে গলা কেটে নিয়ে চলে গেল, এমন একটা ভীতি, একটা ভয়, শঙ্কাহীন নির্ভয়ে সরকার কাজ করতে পারছে না। কেন? সরকারের যদি দুর্বলতা না থাকে তাহলে তো ভয় পাবার কোনো কারণ নেই। সরকার দুর্বলতায় ভরপুর। সরকার বিভিন্ন সময় গত এক বছরে শাক দিয়ে মাছ ঢাকবার চেষ্টা করেছে। আজকে মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তর ঘটনাটিও নানাভাবে শাক দিয়ে মাছ ঢাকবার চেষ্টা করছে। বিশেষ করে এখানে মৃত্যু সংখ্যা, লাশ গুম করা ইত্যাদি অভিযোগ উঠছে এবং এই ঘটনাটি পরিকল্পিত জায়গায় জায়গায় বিশেষ করে তরুণ সমাজের মধ্যে আলোচনা হচ্ছে বিষয়টা। এবং এই আলোচনা যখন হচ্ছে তখন সরকারের উপর ক্ষুব্ধ হচ্ছে নাগরিক সমাজ, ক্ষুব্ধ হচ্ছে শিক্ষার্থী সমাজ, ক্ষুব্ধ হচ্ছে, ক্ষুব্ধতা থেকে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এবং সরকার উল্টাপাল্টা ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। এই যে এই ধরনের একটা গুরুতর ঘটনা, গুরুতর ঘটনার মধ্যে সরকারের প্রধান উপদেষ্টার পেজে ত্রাণ তহবিলের ভিক্ষা চাইবার পোস্ট দিচ্ছে, কখনো কখনো আবার বৈঠক করছে, রাজনৈতিক দলের সাথে বৈঠক করছে, বৈঠক করে ছবি দিচ্ছে, হাস্যোজ্জ্বল ছবি, শোকের মধ্যে হাস্যোজ্জ্বল ছবি, সেই ছবি পোস্ট করে আবার ডিলিট করে দিচ্ছে। এই ছবি যদিও বা প্রধান উপদেষ্টার প্রেস সচিব তার ফেসবুকে দিয়েছেন, দিয়ে আবার ডিলিট করে দিয়েছেন। এই যে ছবিটি দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ একটি ছবি।
এ ব্যাপারে মানব জমিন একটা প্রতিবেদন করেছে যে মানব জমিন এই ছবিটা নিয়ে লিখেছে যে শেষ পর্যন্ত মির্জা ফখরুল এই কোরাসে যোগ দিলেন, তবে ছবিটির মৃত্যু হয়েছে, রেখে গেছে অনেক স্মৃতি, অনেক প্রশ্ন। মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই ছবিটি রিলিজ করা হয়, তবে সমালোচনার মুখে তা প্রত্যাহার করা হয়। এর আগে গতকাল প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত আহতের জন্য আর্থিক সহায়তা চেয়ে পোস্ট করা হয়, কিন্তু সেটিও পরে সরিয়ে নেওয়া হয়। আমি খানিক আগে যেটির কথা বলছিলাম, অর্থাৎ সরকার ভয়ঙ্কর ভয়ে ভীত, ভয়ঙ্কর ভীত হয়ে সঠিক কাজ করতে পারছে না। সরকারের মাথা খারাপ অবস্থা হয়ে গেছে একদম, সরকারের লোকজনের মাথা খারাপ অবস্থা হয়ে গেছে, যার দরুন এ ধরনের উল্টাপাল্টা ছবি পোস্ট করছে, উল্টাপাল্টা স্ট্যাটাস দিচ্ছে। এমনকি রাষ্ট্রের একটা পাবলিক পরীক্ষা কিভাবে হবে, এই শোকের মধ্যে পরীক্ষাটি হবে কি হবে না, এই সিদ্ধান্তটা নিতেও দ্বিধান্বিত ছিল। দ্বিধান্বিত থেকে পরশুদিন রাত 3টায় বিজ্ঞপ্তি দিয়ে ইন্টারমিডিয়েট চলমান যে ইন্টারমিডিয়েট পরীক্ষা চলছে সেই পরীক্ষা হবে না এমন ঘোষণা দেয়। এগুলো আসলে সরকারের মাথা খাবার অবস্থা থেকেই এগুলো করছে। আসলে সরকার বুঝতে পারছে যে দেশ তারা চালাতে ব্যর্থ, দেশ তারা চালাতে পারছে না। গতকালকে 4টি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে, আমরা সেটি নিয়ে আজকে সকালের ভিডিওতে আলাপ করেছি। আমরা যেই মুহূর্তে এই ভিডিওটা নির্মাণ করছি সেই মুহূর্তে বৈঠক চলছে 13টা রাজনৈতিক দলের সাথে। এইসব রাজনৈতিক দলের নামটাই হয়তো আপনারা জানেন, কিন্তু এইসব দলের বড় জোরে একজন করে নেতাদের আপনারা নাম জানেন। হ্যাঁ, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, এবি পার্টি, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, খেলাফত মজলিস, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, 12 দলীয় জোট, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, গণফোরাম ইত্যাদি এমন 13টি দলের সাথে বৈঠক করছে। এই বৈঠকটি উদ্দেশ্য হচ্ছে, গতকালকের বৈঠকের যেমন উদ্দেশ্য নিজেদের ভয় শঙ্কা কাটানো, যে রাজনৈতিক দলগুলো আমাদের সাথে আছে, এই ভয় শঙ্কা কাটিয়ে আসলে সরকার কি করবে? সরকার আসলে ভয় পাচ্ছে, প্রচন্ড ভয় পাচ্ছে, আওয়ামী লীগকে ভয় পাচ্ছে। এই বুঝে আওয়ামী লীগ চলে আসছে। এই চলে আসা থেকে সরকার মূল সমস্যার মধ্যে না ঢুকে মূল যে সমস্যাটা উদ্ভব হয়েছে, যে দুর্যোগটা উদ্ভব হয়েছে সেটি নিয়ে সমস্যা সমাধান না করে রাজনৈতিক দলগুলোকে নিয়ে যেন দল পাকাচ্ছে। সরকার যে একটা ভয় পাচ্ছে সেটি নানাভাবে প্রমাণিত হচ্ছে এবং সরকারের সাথে যারা আছে তারাও দোষী হচ্ছে। এই যে বিএনপি গতকালকে বৈঠকে অংশ নিয়েছে বিএনপি। বিএনপির বৈঠকে অংশ নেওয়া নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আজকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে জুলাই আগস্টে আবার ফ্যাসিস্ট শক্তি উত্থানের শঙ্কা দেখা গেছে, সেজন্য মত বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিএনপি পুনরায় সরকারকে সহযোগিতা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এসব কথা জানান। আজকে সরকার ভুল করছে, সরকার একের পর এক বিতর্কের গর্ত খুঁড়ছে, বিতর্ক সৃষ্টি করছে। আপনি বিএনপি, আপনি সরকারকে সমর্থন করছেন, জামাত সমর্থন করছেন বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো সমর্থন করছে, সরকারের এই ভুলের দায়ভার আপনার, সরকারের এই বিতর্কের দায়ভার আপনার। আপনি বিএনপি ক্ষমতায় যেতেন, আওয়ামী লীগ পতন হয়ে গেছে, আপনি নিশ্চিতভাবে ক্ষমতায় যেতেন, কিন্তু আপনার ক্ষমতা দূরকে দূরে সরে যাচ্ছে। অর্থাৎ আপনি দ্বিধাগ্রস্ত যে আপনি কি করবেন, সরকার তো দ্বিধাগ্রস্তই। অর্থাৎ আওয়ামী লীগকে ভয়ঙ্কর রূপে ভয় পাচ্ছে। এখন এই ভয়টা, এই ভীতিটা আওয়ামী লীগ কাজে লাগাতে পারবে কিনা সেটি সবচেয়ে বড় প্রশ্ন। আওয়ামী লীগ যদি কাজে লাগাতে না পারে, দেশ আরো ভয়ানক পরিস্থিতির দিকে ঢুকে যাবে, দেশে আরো অরাজকতা হবে, দেশ আরো অব্যবস্থাপনার মধ্যে ঢুকবে এবং খুব সহসা এই অরাজকতা অব্যবস্থাপনার মধ্যে যে নির্বাচন হবে, নির্বাচন হয়ে বিএনপি আপনি ক্ষমতায় আসবেন কিংবা জামায়াত আপনি ক্ষমতায় আসবেন, সেটি হবার নয়। যার দরুন দেশের কপালে দুঃখ আছে, আরো বড় ধরনের দুঃখ আছে, এতে কোনো সন্দেহ নাই। এখন আওয়ামী লীগের কাজ হবে, আওয়ামী লীগের কাজ এই যে এত এত ব্যর্থতা, এত এত কলঙ্ক, এত এত অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনাগুলোর ভেতরে আওয়ামী লীগের যে কোনো মূল্যে ঘুরে দাঁড়ানো উচিত এবং আওয়ামী লীগের কামব্যাক করা উচিত, রাজনীতিতে কামব্যাক করা উচিত। আওয়ামী লীগের কত মানুষ ধরবে, কত মানুষ অ্যারেস্ট করবে, অ্যারেস্টের ভয় করে যদি আপনি রাজনীতি করতে আসেন, আপনার এই রাজনীতি করার দরকার নেই। আপনি টেলিগ্রামে রাজনীতি করুন, হোয়াটসঅ্যাপে রাজনীতি করুন। আপনি যদি মাঠে এসে রাজনীতি করতে পারেন তাহলে রাজনীতি করুন। সরকারের এই ভয়টাকে, এই ভীতিটাকে কাজে লাগিয়ে সরকারের পতন ঘটান। পতন ঘটিয়ে এমন একটা সিচুয়েশন হোক যে একটা অবাধ এবং নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হোক। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হতে হলে এবং দেশের পরিস্থিতি ভালো হতে হলে তো একটা চাপ দিতে হবে, প্রেশার ক্রিয়েট করতে হবে। আজকে যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামাত যেগুলো আছে, তারা তো সরকারকে প্রেশার ক্রিয়েট করবে না, তারা ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য করবে। এই ঐক্য করতে করতে তাদের জীবন শেষ, রাজনৈতিক দলগুলোর জীবন শেষ, দেশের জীবন শেষ। সরকার এইভাবেই চলতে থাকবে। হয়তো এটি ব্যর্থ হয়ে আরেকটি আসবে, কিন্তু আওয়ামী লীগের কি হবে? আওয়ামী লীগের তো কিছু হবে না। এই জন্য অ্যারেস্ট করলো না গ্রেপ্তার করলো না কি করলো, এগুলো না ভেবে রাজনীতি করতে আসুন। আসলে তাহলে বাংলাদেশও মুক্তি পাবে, আপনারাও মুক্তি পাবেন। শেষ কথা এটিই বলবো যে সরকার যে কোনো দুর্যোগ দুর্বিপাকে আওয়ামী লীগকেই কিন্তু ভয় পায় এবং আওয়ামী লীগের এই ভয়টাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগের জয় করতে হবে, জয় করা উচিত, তাহলে দেশ বাঁচবে, আওয়ামী লীগও বাঁচবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।